আমার এই খাজানগর এলাকাটা শিল্প এলাকা, হয়তো অনেকে জানে, আমরা এখানে সবাই জানি শিল্প এলাকা, ব্যবসায়ী এলাকা। আমার প্রথম উদ্দেশ্য এবং শর্ত থাকবে, কোনো চাঁদা দেওয়া যাবে না, চাঁদা দেওয়া যাবে না। যে চাঁদা দিবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যে নিবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটার জন্যে আমার যে কোনো স্থানে যে কোনো জায়গায় যাইতে হলে আমরা যাবো ইনশাল্লাহ। মাদকের বিষয়টা বলতেছি, হয়তো আমরা এখনো ক্ষমতায় আসিনি, এটা প্রশাসনিক ব্যাপার। মাদক আমাদের বিশেষ করে কিছু কিছু এলাকাটা, বিশেষ করে 7, 8 বা 9 এই এলাকাটা, বিশেষ করে এর ভিতরে 7 এবং 8-এর পূর্ব পাশে অনেক মাদকের একটু স্থান পাওয়া যাচ্ছে। কিছুদিন আগেও আমি এক এসআইকে ফোন দিছিলাম, উনি বলল দেখেন আমরা বর্তমানে একটু চাপে আছি, এই মুহূর্তে অভিযান দিতে পারছি না। তা আমি বিশেষ করে প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করছি, মাদকটাকে বিশেষ করে এই শিল্প এলাকায় সর্বোচ্চ অভিযান দিতে হবে। যদি না দেয় ওই প্রশাসনকে 24 ঘন্টায় ট্রান্সফার করা হবে। আমি মজনু ওয়াদা দিলাম, এখানে যে কোনো কিছুর বিনিময় হলেও ইনশাল্লাহ আমরা এই মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশন নিব। আপনারা এই সাধারণ জনগণ যদি থাকেন আমাদের সাথে, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব। এই স্বৈরা সরকার, ফ্যাসিস্ট সরকার দেখছে যে এই দেশে এমন জনস্রোত আছে, 18 কোটি, আমার মনে হয় 16 কোটি লোকই বিএনপি সরকারের সমর্থিত ছিল। ওই সময় যদি আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি বাইর হতে পারতো, আমার মনে হয় ওই সময় কি হতো এটা দেশের জনগণই বলতে পারবে, এই 18 কোটি জনগণ। সেই ক্ষেত্রের জন্যে হয়তো ওরা বাইর হতে দেয় নাই, এই ফ্যাসিস্ট সরকাররা ওদেরকে নিয়ন্ত্রণে ঘরের ভিতরে জিম্ম রাখছিল।